আজ কিন্তু খুব চরম লেভেলের নেশা হয়ে গেছে, তুই যাই বলিস ভাই, মানে চরম লেভেলের। তন্ময় প্রামাণিক এ আবার কোন বোকা চোদা রে?
এই, ওটা আমার বাবা রে।
ও কাকু আবার আমার কাছে ফোন করতে গেল কেন? হ্যালো, হ্যাঁ কাকু ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, ভালো আছি।
আপনি আবার কষ্ট করে আমার কাছে ফোন করতে গেলেন কেন? আপনি তো বলতে পারতেন ফোন করে যে আপনার দরকার আছে, আমি নিজেই ফোন করে নিতাম।
না না, ওসব কোনো ব্যাপার নয়। আমি রাহুলকে বারবার ফোন করছি, ও ফোনটা কেন তুলছে না বলো তো?
হ্যাঁ, ওর তো নেশা হয়ে গিয়েছে।
সে কি, তোমরা কি কোনো নেশা টেশা করছো নাকি?
আরে না না কাকু, কি যে বলেন আপনি, রাহুল আর মানে মতরত, মানে ওর পড়ার নেশা হয়ে গিয়েছে, মানে বই ছেড়ে লিটারেলি উঠছেই না, সারাক্ষণ পড়ে চলেছে। এই রাহুল, তুই যেন একাই সব পড়ে নিস না, আমার জন্য একটু রাখ। মানে আপনার ছেলে না, মানে সব একাই পড়ে নিচ্ছে, মানে আমার পড়াটাও পড়ে নিচ্ছে, মানে এত পড়াকু ছেলে আপনার।
হ্যাঁ সে তো।
একটু জল দে তো।
এই এই এই, তুমি জল নিয়ে কি করবে? সত্যি বলো তো, তোমরা কি কোনো নেশা টেশা করছো?
এই না না কাকু, আপনি যে কি বলেন, আমরা আর নেশা করব? মানে পড়তে পড়তে ওর চোখে ঘুম এসে গিয়েছে, মানে ও আর পড়তেই পারছে না, তাই আমি ওকে বলছি চোখে একটু জল দিন।
ও আচ্ছা।
আপনি ভাবছেন কি আমরা নেশা টেশা করছি, তাই না? আপনিও চিনলেন না রাহুলকে।
রাহুল এখন কি পড়ছে?
ওই আইবি।
হ্যাঁ, আমি ঠিক ধরেছি, ইম্পেরিয়াল ব্লু খাচ্ছ তোমরা?
এই না না, আইবি মানে হচ্ছে ইন্টেলিজেন্স ব্যুরো, মানে খুব ইন্টেলিজেন্ট ছেলে তো রাহুল, তাই ওরই জন্য প্রিপারেশন নিচ্ছে।
হ্যাঁ, সে তো তুমি ঠিক কথা বলেছো।
ঠিক আছে কাকু, আপনি এবার ঘুমিয়ে পড়ুন, আমাদের একটু মন দিয়ে পড়তে দিন। মানে পড়াশোনার সময় অসুবিধা করলে একটু প্রবলেম হয়। হ্যাঁ ঠিক আছে কাকু, ঘুমিয়ে পড়ুন।